সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, আজকাল বলদের আমদানি পর্যাপ্ত খুবই কম, একটা ভিডিও হবে নাকি সন্দেহ আছে।
আমরা ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। কম। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো তারপরে দর্শকদের দেখে শুনে ভালো ভালো কিছু বলদের দাম জানাবো, একটা একটা ভিডিওতে শেষ করে দেবো। ইব্রাহিম ভাই, এই যে শুরুতে সেরা মানে একটা আমার বাবজান নিয়ে আসছে, একটু কথা বলবো নি আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা ভিডিওতে সব কভার করবো। একেবারে সেরা, মানে সুটাম দেহের
হাট সেরা আজকে হাটে গেলে বলো দুটো ভাই, আজকে হাটের মধ্যে সেরা নাকি ইব্রাহিম ভাই?
সেরা সেরা, একেবারে হাট সেরা বলা যাবে
দেখে মনে হচ্ছে এক বর্ডার ক্রস, এত লম্বা চওড়া।
সব দিক দিয়ে ভাই, হাইটেও আছে যেমন লম্বায়ও তেমন।
জানি না কাস্টমার দাম দর কত দিচ্ছে কত করতেছে। দর্শক নতুন ভাই যদি কোনো ভিডিওটি দেখে থাকেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন দর্শক, যেন ভিডিওগুলো অনেক কষ্ট করে রোদের মূলত করি আমরা। একদিন হলে একদিন উপকার হবে ইনশাল্লাহ। উপকার কর না পারি ইব্রাহিম ভাই, ক্ষতি করবো না বলে, কেননা যে উপকার করে না পারি ভাই, আবার বলতেছি ক্ষতি করবো না।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কথা না বাড়িয়ে দেখি একটু কথা বলি ইব্রাহিম ভাই, জানতো কেমন দাম রাখছে শোনেন তো একটু।
ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার? দুইশো ষাট, তিনশো ষাট।
তিনশো ষাট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনশো ষাট দাম চাচ্ছে।
মুখত গামছা দিয়ে আছে
চাচা কাস্টমার কত বলছে বাপ?
তিনটে কাস্টমারের তিনশো দশ কয়
তিনশো দশ বলে দেওয়া যাচ্ছে না? না কেমন হলে দেওয়া যাবে বলেন তো একটু?
টার্গেট কেমন আছে বাপ
টার্গেট কেমন আছে আজকে, কেমন কি টার্গেট আছে?
বললে টার্গেট দেওয়া যাবে।
একটু বলেন, সমস্যা নাই, দর্শক বুঝুক একটু। না তারপর তো টার্গেট থাকে যে বাবা আমার হয়তো তিনশো তিনশো বিশ, হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম টার্গেট লাগবে।
হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ হলে বিক্রি করবেন, এরকমই একটা টার্গেট চাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকমই একটা টার্গেট চাচ্ছিলাম দর্শক,
টার্গেট ছাড়া তো মানুষ দেখবে না। হ্যাঁ তিন লক্ষ বিশ হলে দাম চাচ্ছে তিন লক্ষ ষাট হাজার।
বিশ হলে বিক্রি করবে এটা। তিনশো ষাট। হ্যাঁ তাই
ইব্রাহিম ভাই কথা বলা যায় আজকে? বলো যে আমদানি যে কম হলো,
দেখি বলা যায় কিনা, জায়গায় জায়গায় একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওখানেও ভালো যেটা বলদ ছিল নিয়ে গেল একটা, দেখি এটার দাম জানি কেমন দাম শুনি। এটার দাম কেমন ভাই জোড়া? কত ভাই?
পঁয়ত্রিশ
দুশো পঁয়ত্রিশ। পাটিপত্র কি বলছে ভাই? দুশো পঁয়ত্রিশ চাওয়া, দুশো পনেরো দশ দাম বলছে। পড়তা হচ্ছে না ভাই, কত পড়তা হবে? বিশ পার হতে হবে মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই বিশ পার হতে হবে, তাহলে পড়তে হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ
কত পার হতে হবে ভাই? দুই লক্ষ
বিশ পার হতে হবে ভাই।
বিশ পার হতে হবে।
এটার দাম কেমন ভাই? দুই লক্ষ বিশ। কাস্টমার তো দাম বলছে ভাই একশো পঁচাত্তর আশি বলছে, দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট কেমন আছে? আর পাঁচ, পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ
দুই লক্ষ। তো ইব্রাহিম ভাই কি বলছে এটা ভাই লাস্টে?
তাহলে দুই লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি করে দিবে বলছে।
বেচা বিক্রি করবেন, নিচে হবে না।
হ্যাঁ হ্যাঁ না,
আমদানি করলে মার্শাল্লাহ পর্যাপ্ত বললেই বলা যায়। এই যে এখানে একটা আছে ইব্রাহিম ভাই, এ জোড়ার দাম কেমন রেখেছে? হ্যাঁ, আজকে অন্তর কি খালি হাতে নাকি রে? অন্তর ভাইয়ের গরু নাই আজকে। চাচা কেমন দাম বা জোড়ার? কাস্টমার দাম দিচ্ছে বা বিশ দেয়। টার্গেট কেমন আছে বাপ? আড়াই লক্ষ
দুই লক্ষ পঞ্চাশ টার্গেট আছে
টার্গেট আছে, আড়াই লক্ষ টার্গেট আছে ইব্রাহিম ভাই।
এই জোড়াটা।
ইব্রাহিম ভাই দেখাও ভালো করে, দর্শক বুঝুক।
আমদানি তো নাই ভাই, তেমন কি দেখাবো।
আমদানি পর্যাপ্ত কম আমদানি বলছে আজকে, আমদানি একেবারে কম বলতেই চলে। এদের বাপজান আছে, কথা বলা যাবে ভালোভাবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে তিনটা আছে মাত্র, চারটা আছে। এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন?
দুশো তিরিশ
দুশো তিরিশ চাওয়া দাম।
দুশো তিরিশ চাওয়া দাম,
পাটির দাম বললো
দুশো দুশো পাঁচ
দুই লক্ষ, দুই লক্ষ পাঁচ দশ দাম বলছে, পড়তা হচ্ছে না এলাতে।
দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ পাঁচ দাম বলছে,
আর পাঁচ হাজার বেশি হলে বেচবো।
পাঁচ হাজার হলে বিক্রি হবে, তাই না? এই যে সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
দুইশো দশ হলে।
এটা এক লক্ষ দশ হাজার বিক্রির দাম।
এটা একশো দশ,
এটা একশো হলে বিক্রি।
একশো হলে বেচবো।
দর্শক যা বলবে মুখটা একটু দেখে নেই, সিজন সামনে আইচ্ছে, দেখা হবে মুখের সাথে। যেটা বলবে আমার ভিডিওতে, যে কথা বলবে লিগাল ওটাই, আপনাদের কিনতে হবে না। আমার কথা যা বলবে ভিডিওতে এটাই, এর মধ্যে কোনো জাল জোয়াচের কোনো টেট ভেট করা চলবে না। যেহেতু আমি গত দশ বছর যাবত এই মুখটার ভিডিও করি, আমার কাছে যেগুলো কথা বলে অনেক দর্শক কমেন্ট করেন, হেলাল ভাই ভিডিওতে মিথ্যা কথা বলে। ভাই আসবেন, বাসায় থাকবেন, দেখবেন, তারপরে বলদ কিনবেন। কথা আমরা বলবো না, কথা চাচা বলবে। তো আমি জেলা লিগাল কথা বলে তাদের কথা লিগালি বলি আমরা। ইব্রাহিম ভাই একটু সামনে যান, সেটা যান। একবার শুকনো ইব্রাহিম ভাই,
শুকনা একেবারে ভাই, শুকনা শুকনা বলো।
শুকনো হাড্ডি সার ইব্রাহিম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাচা জোড়ার দাম কত বা? কত দাম? তিনশো।
কত বাবা? তিনশো, তিনশো না
কাস্টমার কত বললো বা? কাস্টমার কত বলছে বাবা? দুইশো বলছে।
দুইশো,
কর্তা হচ্ছে না বাপ? কেমন টার্গেট আছে বা? আড়াইশো।
আড়াইশো না আড়াইশো টার্গেট আছে।
হুম, এক লক্ষ ষাট হাজার বিঘায়।
এক লক্ষ, হ্যাঁ পঞ্চাশের মধ্যেই আসবে।
ইব্রাহিম ভাই, অন্তর সাহেব কই গেছে রে? বলদ আছে অন্তর নাই, অন্তর আছে বলদ নাই আজকে।
বিক্রি করতে হবে না।
শিং মাথা একশো একশো। আজকে দুটো বলদ দেখাচ্ছি, ছোট করে একটু কথা বলি আমরা। শিং মাথা একশো একশো আজকে, প্রশংসা করবো না। দাম কত? দাম কত? কাটি দাম করছে তো কত? কর্তা হচ্ছে না, কত লাগবে?
দুই চার পাঁচ হাজার হলে দিবে।
দু চার পাঁচ হাজার দিয়ে দিবে।
কত তাহলে, কত ভাই একটু বলুন তো, শোনা গেল না তো।
শিং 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 ডালা
সিংডালা মাশাআল্লাহ ভালো,
সত্তর পঁচাত্তর হলে দিবে তাই বলছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর, হ্যাঁ দিয়ে দিবে।
এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে দিয়ে দিবে।
হ্যাঁ ইব্রাহিম ভাই, তাহলে কি করবো কন, এত বলদের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বলেন এই যে আগের যে গরুটা দেখালাম, বলদটা দেখালাম, তিনশো দাম চাইলো, দুইশো।
ওটা বলছি তাই ভিডিওতে আর কেউ তো ওইভাবে কথা বলে না, যারা যেভাবে বলবে তার সেভাবে দেখবে এরকম।
আমি একটু জুম করে দর্শকদের দেখাই দিলাম যে দেখেন একটু চরিত্র দর্শককে দেখেন একটু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এটা পাতি লাগছে রে সুইট ভাই, এটাতে পাতি লাগছে সুইট ভাই, পাতি লাগছে তো।
না, অত বাড়ি নাই, বলদ ঘরে বাড়ি হারাই।
এটা তো সেরা বলদ সুইট ভাই। দাম কেমন জোড়ার?
দুইশো চল্লিশ আছে,
কাস্টমার কত বললো সুইট ভাই?
পনেরো হাজার কর,
পনেরো হাজার বলছে। পড়তা হচ্ছে না সুইট ভাই?
দুইশো পনেরো দাম বলছে,
কত হলে পড়তা হবে? কত?
বিশের উপর।
বাবারে বাবা, দাও
দুই লক্ষ
বিশের উপরে, বিশ প্লাস হতে হবে ভাই।
প্লাস দেবে এই বল বলটা কিনতে গেলে সুইট ভাই, সুইট ভাই
দুই লক্ষ বিশ সুইট ভাইয়ের কালেকশন। কত করতে হবে? দুই লক্ষ বিশ উপর যেতে হবে ভাই, নিচে আসলে হবে না।
দুই লক্ষ বিশের উপরে যাইতে হবে কিনতে গেলে। মাশাআল্লাহ হবে না ভাই, তবে সিজন আসতেছে সামনে, মোটামুটি হাটটা যে ফাঁকা ফাঁকা দেখতেছেন, এই হাটে জায়গা দেওয়া যাবে না বলদ গরু, এমন বলদ আমদানি হবে ইনশাআল্লাহ, পর্যাপ্ত আমদানি হবে, পর্যাপ্ত পরিমাণ আমদানি হবে।
আসেন, অনেক অনেক পর্যাপ্ত আমদানি। দেখতে খারাপ হলো শিং ডালা ভাই, ছুরির মতন শিং।
ওরে দাদা,
এই শিং তো পেটে মারলে পেট নষ্ট হয়ে যাবে গো, পেট তো ছিঁড়ে যাবে।
তাই না? তাহলে দাম জানা যাবে তো।
হ্যাঁ, যেহেতু পিছনে কথা বলতেছে, ওই যে মহাজন পিছনে আছে, কথা বলা হলে আমরা দাম জানবো যে কালামানিক, দুই জোড়া কালামানিকের দাম কত রেখেছে, কত চাচ্ছে। দর্শক একটু লাইনে থাকবেন, যেহেতু আমরা ভিডিও করতেছি, অনেক কথাবার্তা বলে তো দাম দর চলার সময় কথা বলা যায় না। হ্যাঁ, দাম দর শেষ হলেই কথা বলবো ইনশাআল্লাহ। ইব্রাহিম ভাই, যেহেতু চাচা হারাই গেছে, যেহেতু মহাজন নাই এখানে, কথা বলা যাচ্ছে না, তো ভিডিওটি আমরা বাড়াবো না ইব্রাহিম ভাই।
হ্যালো ভাই, গেল, হারাই গেল। হ্যাঁ ভালো না, বলতে যে কটা যে কটা বলদ ছিল দেখানোর চেষ্টা করলাম।
শেষ সময় একটা কথা বলি, হ্যাঁ শেষ সময় একটা কথা আমরা বলি, শেষ সময় একটা কথা আমরা বলি যে দর্শক যদি অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমরা মনে করি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি লাইক দর্শক করবে। আবারও বলতেছি দর্শক, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন দর্শক, তাহলে ইনশাল্লাহ একদিন উপকার হবেই হবে হবে, ক্ষতি তো হবে না ইনশাল্লাহ, উপকার হবেই। তো এ পর্যন্তই কই ভিডিওটি শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর ধামাকা একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।